সময় চলে গেলেও কিছু কিছু স্মৃতি আমরা কখনোই ভুলতে পারি না। ভিডিওটা গ্যালারিতে সেভ ছিল, মনে হলো পোস্ট করবো না, তারপরে মনে হলো যে না চলো পোস্ট করে রাখি, পরে দেখতে তো পাবো। আর এই যে ভিডিওটা বানিয়েছিলাম তখন আমার এই ক্যান্সার হয়নি, আমার মাথায় কত চুল ছিল, আমি সবকিছু এখন দেখতে পারছি। যদি তখন আমি ভিডিও করে না রাখতাম তাহলে কিন্তু আগের কিছুই আমরা দেখতে পারতাম না। প্রথমত ভিডিও করা হচ্ছে সব স্মৃতিকে ধরে রাখা, ভিডিও করে রাখি, আজকে কোথায় গেলাম, কালকে কোথায় গেলাম, সবকিছু পরবর্তীতে যাতে দেখতে পারি। এইটা দু হাজার তেইশের ভিডিও, আমার মাসির ননদের ছেলে মানে আমার একটা দাদার বিয়েতে গেছিলাম। তো সেই দিন ছিল মোচা ঝড়, এমন ঝড় হয়েছিল যে কারেন্ট চলে গেছিল। ভিডিওতে কি বলছি কোনো সাউন্ড শোনা যাচ্ছে না, তাই আমি নতুন করে ভিডিওটায় ভয়েস দিচ্ছি। আর অনেকদিন আগের ভিডিও যেহেতু, এর জন্য আমি একটুখানি ভয়েসেই সবকিছু তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। আর দেখো মাঠটা পুরো কালো হয়ে গেছিল, পুরো মেঘলা হয়ে গেছিল। এরকম মেঘলা ওয়েদার যে আমার কত ভাল লাগে তোমাদের বলে বোঝাতে পারবো না। রোদ্দুর ভালো লাগে না, এরকম মেঘলা ওয়েদার, হাওয়া দিচ্ছে, আমার চুলগুলো উড়ছিল। আমার খুব মনে পড়ছিল আগের কথা যে আগে আমি কত হ্যাপি ছিলাম। ভিডিওগুলো দেখলেই আশা করি তোমরা বুঝতে পারছো। আর এত জোরে হাওয়া দিচ্ছিল, আমার বর্ষা বোন তো খুবই রোগা, ও পুরো উড়ে যাচ্ছিল, তোমরা দেখতে পাবে আমিও উড়ে যাচ্ছিলাম। এখন সবার মনে হবে যে না আমি নকশা করছি, কিন্তু আমি নকশা করছি না। এত জোরে জোরে হাওয়া দিচ্ছিল। আর মাঠে তো এরকম মাঠে সাইডে রেল লাইন ছিল, আর এরকম সময় আমি চুল খুলে মাঠে গেছিলাম। এরকম চুল খুলে মাঠে যাওয়া উচিত নয়, কিন্তু সেই টাইমে আমি বুঝতে পারিনি। এরপরে আমার বুনু দেখা একটা লেবু পেয়েছে, বলছে দেখ দিদি লেবু পেয়েছে। আমি বললাম না লেবুটা তুই পাসনি, বর্ষা হাতে করে লেবুটা নিয়ে এসেছিল, ও বাড়ি থেকে লেবু নিয়ে এসেছিল, মাসি বাড়িতে লেবু গাছ আছে। আর ও দিক থেকে ফটো তুলছে সবকিছু সুন্দর সুন্দর করে। আমি বললাম আমাকেও কয়েকটা সুন্দর করে ফটো তুলে দেয়, আর ও আমাকে সব ভিডিও ক্লিপগুলো ওই আমাকে তুলে দিয়েছে। এরপরে বন্ধুরা মুষলধারা ব্রেগে বৃষ্টি এসেছিল, এর জন্য আমরা সবাই বাড়ি পালাচ্ছিলাম। তো সত্যি ভিডিওটা দেখে আগের কথা মনে পড়ছে, খুব ভাল লাগছে। এর জন্যই কিন্তু আমি ভিডিওগুলো করে রাখি। ভালো লাগলে লাইক, ফলো, শেয়ার, বাই।